রহমানির রহিম সবাইকে স্বাগত জানাচ্ছি বিশাফর অবসরের আজকের ভিডিওতে আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন আপনাদের দোয়া এবং মহান রব্বুল আলমিনের অশেষ মেহরবানিতে আমরাও ভালো আছি সুস্থ আছি তো দর্শক আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইউরোপের নন সেন্টের মুক্ত দেশ সার্বিয়া নিয়ে হ্যাঁ দর্শক সার্বিয়া দু সালে কোটা প্রায় শেষ পর্যায়ে রয়েছে আপনারা যারা এখনো সার্বিয়ার ফাইল জমা দেননি তাদেরকে বলবো দ্রুত সার্বিয়ার ফাইল জমা দেওয়ার জন্য তো দর্শক আজকে সার্বিয়া সম্পর্কে আরো বিস্তারিত তুলে ধরবো যারা এখনো সার্বিয়া সম্পর্কে জানেন না তারা জানবেন আজকের আলোচ্য দেশ সার্বিয়া এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে কেমন সার্বিয়া চলুন দেখে আসি একটি ভিডিও দক্ষিণ ইউরোপের একটি দেশ সার্বিয়া দেশটির উত্তরে হাঙ্গেরি পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া দক্ষিণে আলবেনিয়া ও মেসিডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো ক্রোয়েশিয়া বস্নিয়া ও হার্জিগোভিনা অবস্থিত দেশটির রাজধানী বেলগ্রেড সার্বিয়ার আয়তন অষ্টআশি হাজার তিনশো একষট্টি বর্গ কিলোমিটার দু হাজার অনুযায়ী দেশটির জনসংখ্যা লাখ অধিক সার্বিয়ার ভাষা সার্বিয়ান দেশটির আশি শতাংশের অধিক মানুষ এই ভাষায় কথা বলে এছাড়া দেশটির প্রায় পনেরো শতাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠী হাঙ্গেরিয়ান বস্তিয়ান ক্রোয়েশিয়ান আলমেনিয়ান রোমানিয়ান বুলগেরিয়ান এবং রাশিয়ান ভাষায় কথা বলে সংবিধান অনুযায়ী সার্বিয়া একটি ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র যেখানে বসবাসকারীরা তাদের ইচ্ছা অনুযায়ী ধর্ম পালন করতে পারে তবে দেশটির চুরাশি শতাংশ মানুষ খ্রিস্টান এছাড়া রোমান ক্যাথলিকের সংখ্যা মোট জনসংখ্যার ছয় শতাংশ এবং মুসলিম তিন শতাংশ অন্যান্য ধর্মের রয়েছে আরও সাত শতাংশ দর্শক আমরা দেখে আসলাম কেমন দেশে সার্বিয়া এবার আমরা যদি জানবো সেটি হচ্ছে যে সার্বিয়ায় বর্তমানে কি ধরনের কাজ রয়েছে চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন ইউরোপের স্বাধীন রাষ্ট্র সার্বিয়া বলকান রুটের প্রধান ট্রানজিট দেশ হিসেবে পরিচিত দেশটির অর্থনীতির বেশ কিছু খাতে চলছে গুরুতর শ্রমিক সংকট কেননা প্রতি বছর আনুমানিক ত্রিশ হাজার সার্ব নাগরিক দেশ ছেড়ে চলে যাচ্ছে অন্যত্র এমন অবস্থায় জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করতে চাইছে সরকার গণপরিবহন নির্মাণ ও হোটেল রেস্তোরাঁ সহ বেশ কিছু খাতে হন্য হয়ে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগকর্তারা পর্যাপ্ত কর্মী না থাকায় ঝিমিয়ে পড়েছে পরিচিত এসব খাত চলতি বছরের ফেব্রুয়ারি থেকে সার্বিয়ায় বিদেশিদের কর্মসংস্থান সংক্রান্ত নতুন আইনের আওতায় ওয়ার্ক পারমিট পাওয়া আগের চেয়েও অনেক সহজ হয়েছে নতুন এই আইনে রেসিডেন্ট পারমিটের অনুমতি এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পদ্ধতিকে করা হয়েছে একীভূত ফলে পুরো প্রক্রিয়া সম্পাদন করতে সময় লাগছে সর্বোচ্চ দুই সপ্তাহ হ্যাঁ দর্শক আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে সার্বিয়ায় এবার আমরা যদি জানবো সেটি হচ্ছে যে এইসব কাজ করলে আপনি বেতন ভাতা কি পেতে পারেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে চলুন দেখে আসি আরো একটি প্রতিবেদন সার্বিয়ার বিভিন্ন সেক্টরে সাধারণত বেতন ভাতা হিসেবে যা দিয়ে থাকে এর মধ্যে রয়েছে যেমন রিসেপশনিস্ট পঁচাত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা ওয়েটার বেতন পাচ্ছে আশি হাজার থেকে এক লাখ টাকা ডেলিভারি ম্যানের বেতন আশি হাজার থেকে এক লাখ বিশ হাজার এছাড়াও ড্রাইভিং পেশা যারা যুক্ত হবেন তাদের বেতন পঁয়ষট্টি হাজার থেকে আশি হাজার টাকা এছাড়াও রয়েছে কনস্ট্রাকশন শ্রমিক যারা বেতন পাচ্ছে সত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত এবং ইলেকট্রিশিয়ানের বেতন পঁয়ষট্টি হাজার থেকে নব্বই হাজার এছাড়াও রয়েছে সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা আমরা জেনে আসলাম কী কী কাজ রয়েছে এবং কী কী সুযোগ সুবিধা রয়েছে এবার আমরা যেটি জানব সেটা হচ্ছে যে সার্বিয়া যেতে আপনার ডকুমেন্ট বা কাগজপত্র কি প্রয়োজন হবে চলুন দেখে আসি আরও একটি প্রতিবেদন সার্ভে যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি বয়সীমা আঠারো থেকে পঁয়তাল্লিশ যে কোনো কাজে হতে হবে পারদর্শী শরীরে এইডস ক্যান্সার হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট ছবি শিক্ষাগত যোগ্যতার সনদ কাজের অভিজ্ঞতা সনদ পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা দর্শক আমরা জানলাম যে সারি আমাদের কি ধরনের কাগজপত্র লাগবে এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে খরচ কি হতে পারে এ বিষয়ে বিস্তারিত জানতে পাশে দেয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস সিক্সটি সেভেন রোড ফাইভ বেরুল বাড্ডা ডিআইটি প্রজেক্ট ঢাকা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি হিসাব অবস্থারে এবং আশা করছি আলাপ আলোচনার মাধ্যমে এবং বিস্তারিত উত্তর জেনে আপনারা সিদ্ধান্ত নেবেন সারিবার বিষয়ে তো সবাইকে আবারও শুভকামনা জানিয়ে শেষ আজকের এই ভিডিও আল্লাহ হাফেজ